হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আজ আমি তোমাদের জন্য আরও একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো আজ আমি তোমাদের এই ভিডিওতে ভাষা থেকে সাজেশন দেব। তোমাদের পরীক্ষার মাত্র কয়েকটা দিন বাকি, আর এই সময় দাঁড়িয়ে তোমরা ভাষা থেকে কোন কোন টপিকগুলো ইম্পর্টেন্ট, কোনগুলো পড়বে, এগুলো নিয়ে যারা অনেকে কনফিউজ আছো, তো তাদের জন্য কিন্তু এই ভিডিওটা অনেক হেল্পফুল একটা ভিডিও। তোমরা যদি এই ভিডিও অনুযায়ী তোমরা টপিকগুলো যদি পড়ে যাও, পরীক্ষার হলে কিন্তু হুবহু কমন আসার সম্ভাবনা রয়েছে। কারণ আমি যেই টপিকগুলো বলছি এই প্রতিটা টপিক তোমাদের এবিটিএ বলো, তোমাদের টার্গেট কোয়েশ্চেন সেট বলো, প্রতিটা ক্ষেত্রে কিন্তু বারবার রিপিট হয়েছে, সেই কোয়েশ্চেন নিয়েই আলোচনা করব। তো চলো শুরু করা যাক আজকের ভিডিও। চ্যানেলে যদি কেউ নতুন হও তো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, পাশে থাকা বেল আইকনটাকে হিট করে দাও। আর এই পুরো ভিডিওটা কেমন হয়েছে আমাকে প্লিজ কমেন্ট করে জানিও, কারণ তোমাদের একটা লাইক একটা কমেন্ট আমাকে অনেক বেশি মোটিভেট করে ভিডিও বানানোর জন্য। তো চলো শুরু করা যাক আজকের ভিডিও। এবার আমি স্ক্রিনে চলে এসেছি, তোমরা দেখতেই পাচ্ছ। তো দেখো, তো প্রথমেই আমরা রূপমূল থেকে কয়েকটা কোয়েশ্চেন জেনে নেব, তারপর বাক্যতত্ত্ব থেকে জানবো, তারপর ভাষা বিজ্ঞান এবং তার শাখা প্রশাখা থেকে জানবো। এবং আজকের যে ইম্পর্টেন্ট কোয়েশ্চেন সেটা হচ্ছে রূপমূল কাকে বলে, এটাকে নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করব। তোমরা স্ক্রিনে সেটা দেখতেই পাচ্ছ। চলো প্রথমে আমাদের রূপমূল বা রূপতত্ত্বতে কোন কোন কোয়েশ্চেনগুলো ইম্পর্টেন্ট সেগুলো আগে আমরা জেনে নিই। তো সেই বেসিসে আমাদের পড়াটা শুরু করতে হবে। তো নাম্বার ওয়ান যে কোয়েশ্চেনটা রয়েছে কি বলছে দেখো, রূপমূল কাকে বলে, রূপমূলের শ্রেণীবিভাগ উল্লেখ করো। তাহলে কি বলছে, রূপমূল কাকে বলে, রূপমূলের শ্রেণীবিভাগ উল্লেখ করো। আচ্ছা, তো এই কোয়েশ্চেনটা এবছর তোমাদের ভেরি ভেরি ইম্পর্টেন্ট, তাই আমি একেবারে শুরুতেই রেখেছি। তোমরা এমন অনেক স্টুডেন্ট আছো যারা ভিডিওগুলো স্কিপ করে করে দেখো, সেক্ষেত্রে কিন্তু তোমরা বিপদে পড়বে। তোমাদের তাই প্রথমেই আমি এই প্রশ্নটা দিয়ে স্টার্ট করেছি, কারণ এবছরের জন্য V V I very very important তোমাদের এই কোয়েশ্চেনটা। তোমরা যদি এই কোয়েশ্চেনের উত্তর না জেনে পরীক্ষায় যাও, তোমরা যদি এই প্রশ্নের উত্তর না জেনে পরীক্ষা দিতে যাও, সেক্ষেত্রে কিন্তু তোমার এটা অনেক বড় বোকামি হবে। তোমাদের এ বি টি এ থেকে শুরু করে টার্গেট প্রতিটা কোয়েশ্চেন সেটে, ঠিক আছে, প্রতিটা মডেল কোয়েশ্চেন সেটে এটা বারবার উল্লেখ করা হয়েছে এই প্রশ্নটা। তাই এবছর তোমাদের এটা খুব ইম্পর্টেন্ট একটা কোয়েশ্চেন। দেখো আমি এখানে স্টার মার্ক করে রেখেছি। তো আজকে আমি তোমাদের সঙ্গে এই টপিকটাই নিয়ে বিস্তারিত আলোচনা করব। আগে তোমাদের সাজেশনটা দিয়ে দিই, তারপর তোমাদের সঙ্গে এই টপিকটা নিয়ে বিস্তারিত আলোচনা করব। আচ্ছা চলো এবার চলে যাচ্ছি আমাদের নেক্সট প্রশ্ন, প্রশ্ন নাম্বার টু কি বলছে এখানে দেখো, কোয়েশ্চেন নাম্বার টু এ বলছে যে প্রত্যয় কাকে বলে। কি বলছে এখানে, প্রত্যয় কাকে বলে, উদাহরণসহ প্রত্যয়ের শ্রেণী বিভাগ করো। বলছে এখানে প্রত্যয় কাকে বলে, উদাহরণসহ প্রত্যয়ের শ্রেণী বিভাগ করো। এটাও খুব ইম্পর্টেন্ট একটা কোয়েশ্চেন।
ঠিক আছে, তো এই প্রশ্নটা তোমরা অবশ্যই করে যাবে। আচ্ছা, নাম্বার থ্রিতে কি বলছে দেখো, রূপ বলছে দেখো, সমাস কাকে বলে, সমাসের সংক্ষিপ্ত পরিচয় দাও। এটা এবছর তোমাদের জন্য খুব ইম্পর্টেন্ট একটা কোশ্চেন। আচ্ছা, নাম্বার ফোরে কি বলছে দেখো, মুন্ডমাল মুন্ডমাল এবং জোড় কলম শব্দ, এটা খুব ইম্পর্টেন্ট। জোড় কলম শব্দ কাকে বলে, উদাহরণ সহ দুটি বিষয় দিয়ে বুঝিয়ে দাও। এই তিনটের মধ্যে এই যে চারটে প্রশ্ন রয়েছে, চারটের মধ্যে তোমাকে তিনটে করতেই হবে। কটা? তিনটে করতেই হবে। কোন তিনটে? প্রথম তো এটা তোমাদের থাকবেই, রূপমূল কাকে বলে, রূপমূলের উদাহরণ দাও। দ্বিতীয়ত প্রত্যয় কাকে বলে, তৃতীয়ত জোড় কলম শব্দ। এই তিনটে তোমাদের করতেই হবে। সমাস থেকে এবছর তোমাদের শর্ট কোশ্চেন আসার সম্ভাবনা অনেক বেশি রয়েছে। ওকে, বোঝা গেল? তো রূপতত্ত্ব থেকে এই চারটি টপিক খুব ইম্পর্টেন্ট একটা টপিক, বোঝা গেল? তো চলো এবার চলে যাচ্ছি আমাদের নেক্সট টপিকে। তো দেখো নেক্সট টপিকের নাম কি বলছে, বাক্যতত্ত্ব। বাক্যতত্ত্ব থেকে আমি তোমাদের এবছর দুটো কোয়েশ্চেন দিয়েছি, দেখো এখানে নাম্বার ওয়ান নাম্বার টু। তো নাম্বার ওয়ান নাম্বার টু এর মধ্যে এখান থেকেও সবচাইতে ইম্পর্টেন্ট কোনগুলো সেগুলো নিয়েও আলোচনা করব। তো নাম্বার ওয়ানে কি প্রশ্নটা বলেছে দেখো, বাক্য কাকে বলে, গঠনগত দিক থেকে বাক্য কয় প্রকার, প্রত্যেক প্রকারের সংক্ষিপ্ত উদাহরণ দাও। তাহলে প্রত্যেক বাক্যের প্রকারের কি করতে বলছে, সংক্ষিপ্ত উদাহরণ দাও। এটা তোমাদের খুব ইম্পর্টেন্ট একটা কোশ্চেন। আচ্ছা, এবার চলে যাচ্ছি নাম্বার টু। নাম্বার টু কি বলছে দেখো, বাক্যের অব্যবহৃত উপাদান বলতে কি বোঝো, বাক্যের অব্যবহৃত উপাদানের বিভাজনের নীতিগুলোর উদাহরণ লেখো। তো এই যে টপিকটা রয়েছে এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট একটা কোশ্চেন, ঠিক আছে? এটা টেস্ট পেপারে কিন্তু বারবার উল্লেখ করা হয়েছে, তাই তুমি যদি এখন থেকে প্র্যাকটিস না করে যাও পরীক্ষার হলে তুমি কিন্তু সব কিছু ধোঁয়াশা দেখবে, ঠিক আছে? সব কিছু ধোঁয়াশা, বোঝা গেল? তত্ত্ব থেকে মাত্র দুটো প্রশ্ন ইম্পর্টেন্ট, তার মধ্যে আবার এটা সবচাইতে বেশি ইম্পর্টেন্ট। ওকে, তো চলো এবার চলে যাচ্ছে নেক্সট স্লাইডে। তো কি বলছে দেখো, নেক্সট স্লাইডে বলছে ভাষা, ভাষা বিজ্ঞানের শাখা প্রশাখা। তো ভাষা বিজ্ঞানের শাখা প্রশাখা থেকে এখানে আমি দুটো কোয়েশ্চেন দিয়েছি, দুটো কোয়েশ্চেনই কিন্তু খুব ইম্পর্টেন্ট। তো নাম্বার ওয়ান কি প্রশ্ন বলছে দেখো, নাম্বার ওয়ান বলছে যে ভাষা বিজ্ঞানের কয়টি শাখা রয়েছে। কি বলছে, ভাষা বিজ্ঞানের কয়টি শাখা রয়েছে, যে কোনো একটি শাখা সম্পর্কে বিস্তারিত আলোচনা করো। এটা তোমাদের অনেকবার এবিটিএ ডাব্লিউবিটিএতে কিন্তু উল্লেখ করা হয়েছে, রিপিট করা হয়েছে। ওকে, তো এই প্রশ্নটা তোমরা অবশ্যই করে যাবে ভাষা বিজ্ঞান থেকে। আচ্ছা, নাম্বার টু কি বলছে, ফলিত ভাষা বিজ্ঞান কাকে বলে। কি ভাষা বিজ্ঞান? ফলিত ভাষা বিজ্ঞান কাকে বলে, ফলিত ভাষা বিজ্ঞানের শাখা কোনগুলো, যে কোনো একটি শাখাগুলো সম্পর্কে আলোচনা করো। তাহলে কি বলছে, যে কোনো একটি শাখাগুলো সম্পর্কে আলোচনা করো, এটাও খুব ইম্পর্টেন্ট। তো ভাষার বিজ্ঞানের যে শাখা প্রশাখা রয়েছে এই দুটোই কিন্তু খুব ইম্পর্টেন্ট একটা টপিক, বোঝা গেল? তো চলো আচ্ছা, এবার আমি চলে যাচ্ছি তো আমাদের আজকের কোশ্চেন অফ the day, মানে আজকে যে বড় কোয়েশ্চেনটা নিয়ে আজকে আলোচনা করব। তো আজকের কোয়েশ্চেন আমি কি আলোচনা করব, তোমরা স্ক্রিনে দেখতেই পাচ্ছ যে রূপমূল কাকে বলে, রূপমূলের শ্রেণী বিভাগ উল্লেখ করো। রূপমূল কাকে বলে এটা আমি তোমাদের আর বলছি না, না কারণ এটি তোমাদের প্রতিটা টেস্ট পেপার থেকে শুরু করে টেক্সট বই, প্রতিটা টেক্সট বই দেওয়া আছে। তো আজকে আমি তোমাদের সঙ্গে রূপমূলের শ্রেণী বিভাগগুলো নিয়ে আলোচনা করব, এটা খুব ইম্পর্ট্যান্ট একটা টপিক। তো এখানে কি বলছে দেখো, রূপমূলের শ্রেণীবিভাগ কত প্রকার, কি বলছে দেখো এখানে গঠন প্রকৃতি, আর কি বলছে অর্থ প্রকাশের ক্ষেত্রে রূপমূলগুলি প্রধানত চারটি শ্রেণীতে বিভক্ত। প্রথমে কি বলছে এখানে দেখো, কি বলছে গঠনের প্রকৃতি, মানে একটা মানুষের যেমন গঠন হয়, একটা পিঁপড়ের যেমন গঠন হয়, দুটো গঠনের মধ্যে তফাৎ আছে তো, ঠিক সেই রকম রূপমূলের যে গঠনের যে পার্থক্য, সেই পার্থক্য হলে আর কি বলছে অর্থের প্রকাশ। ঠিক আছে, তুমি একটা কোনো শব্দ বলছো তার যে অর্থ, সেই অর্থের প্রকাশের ক্ষেত্রে রূপমূলকে আমরা কটি ভাগে ভাগ করেছি? কি তো নাম্বার ওয়ান কি বলছে, নাম্বার ওয়ান বলছে স্বাধীন রূপমূল। কি বলছে? স্বাধীন বা মুক্ত রূপমূল। আচ্ছা, নাম্বার টু কি বলছে? পরাধীন বা বদ্ধ রূপমূল। কি বলছে? পরাধীন বা বদ্ধ রূপমূল। নাম্বার থ্রি কি বলছে? মিশ্র রূপমূল। কি বলছে? মিশ্র রূপমূল। নাম্বার ফোর কি বলছে? জটিল রূপমূল। তাহলে আমরা কটা রূপমূল জানলাম? আমরা টোটাল চারটি রূপমূল জেনেছি। আচ্ছা, এবার আমি তোমাদের একেবারে নাম্বার ওয়ান এই যে রূপমূল অর্থাৎ মুক্ত যে রূপমূল, মুক্ত রূপমূল নিয়ে আলোচনা করবে। তো চলো এবার আমাদের একদম ফার্স্ট যে রূপমূলটা রয়েছে সেটা কি? মুক্ত রূপমূল। তো প্রথমে আমাদের জানতে হবে যে এই মুক্ত রূপমূল কাকে বলে। তো মজার ব্যাপার হচ্ছে আমরা যদি শুধুমাত্র এই স্বাধীন রূপমূল জানি তাহলে এই মিশ্র রূপমূল আর এই জটিল রূপমূল এই তিনটে রূপমূলই আমাদের জানা হয়ে যাবে। মানে প্রথমে তোমাকে এই রূপমূলের কনসেপ্টটা ক্লিয়ার রাখতে হবে। এটা জাস্ট তোমাদের যদি আমি একবার বলে দিই, আমার এটুকু বিশ্বাস তোমরা অবশ্যই বুঝে নেবে, এতটা সহজ। তাই আমাদের একেবারে মন দিয়ে এই রূপমূলটা বুঝতে হবে। তো দেখো, আমরা যখন কোনো শব্দ পড়ি সেক্ষেত্রে শব্দর কিন্তু মানে মেনলি দুটি ভাগ, একটা কি, একটা হচ্ছে স্বাধীন রূপমূল আর একটা হচ্ছে পরাধীন রূপমূল। এই দুটো আমাদের জানতে হবে। বাকি এগুলো আমরা যদি স্বাধীন রূপমূল জানি তাহলে এগুলো আমাদের কাছে একেবারে জল ভাত। আচ্ছা, স্বাধীন রূপমূল কাকে বলবো? একদম একেবারে সোজা ভাষায় বোঝো, আমি কিন্তু এখানে কোনো জটিল বা কঠিন ভাষায় বোঝাবো না। স্বাধীন রূপমূল কাকে বলবো? যেমন ধরো যখন আমরা কোনো একটা শব্দ লিখলাম, সেটা হচ্ছে কি গাছটি, গাছটি।
তো দেখো এই গাছটি, এই গাছটির মধ্যে আমরা দুটো রূপমূল পাচ্ছি, একটা হচ্ছে স্বাধীন রূপমূল, একটা পরাধীন রূপমূল। কিভাবে বুঝবো যে কোনটা স্বাধীন রূপমূল কোনটা পরাধীন রূপমূল? দেখো গাছ, এই যে গাছ, গাছটা এই টিটা না দিয়েও কিন্তু আমরা বসাতে পারি, তাই তো? গাছ, গাছ আমরা এমন একটা শব্দ যেটা আমরা যে কোনো জায়গায় বসাতে পারি, আর সব জায়গায় যে গাছের সঙ্গে টি যুক্ত হবে এটার কিন্তু কোনো মানে হয় না। দেখো এই যে গাছ, এই গাছটাকে আমরা কি বলছি? মুক্ত রূপমূল। কি বলছি? মুক্ত রূপমূল। কেন বলছি মুক্ত? কারণ এটি সব জায়গায় নিজের ইচ্ছে মতো বসে, আর এটার একটা নিজস্ব অর্থ আছে। আর কি এটাকে ভাঙলে, এই যে গাছটাকে যদি আমরা ভাঙি তাহলে এটার কিন্তু আর কোনো অর্থ পাবো না। যেমন দেখো গয়াকা ছ, তাহলে গয়াকা যদি আমরা একা একা গয়াকাকে বসাই এর কি কোনো অর্থ পাবো? পাবো না। আর যদি ছটাকে আমরা একা একা বসাই এরও কোনো অর্থ পাবো না। তাই যখন আমরা কোনো একটা শব্দ তাকে ভাঙলে কোনো অর্থ পাবো না, সেটাই হচ্ছে তার সবচাইতে ছোট ক্ষুদ্রতম রূপ, এবং যেটা একা একা বসে এবং যার একটা অর্থ আছে তাকেই আমরা কি বলছি? মুক্ত রূপমূল। আচ্ছা, জটিল রূপমূল কাকে বলছি? দেখো এই যে আমি বলেছিলাম গাছ, গাছের সঙ্গে কি বলেছিলাম? কি কি ছিল গাছের সঙ্গে? টি। এই যে টি, এটা হয়ে যাচ্ছে বদ্ধ রূপমূল। কি রূপমূল? বদ্ধ রূপমূল। এটা হয়ে যাচ্ছে কি রূপমূল? বদ্ধ রূপমূল। কি রূপমূল? বদ্ধ রূপমূল। কেন বলো তো? দেখো গাছ, এটা আমরা সব জায়গায় একা একা বসিয়ে দিতে পারি, বাট এই যে টি, এটা কিন্তু আমরা সব জায়গায় একা একা বসাতে পারি না। এটা সবসময় কাকে প্রয়োজন হবে? মুক্ত রূপমূলের একটা প্রয়োজন হবে। ধরো শুধু গাছ কেন, গাছটি, যেমন ধরো গাছটি, বইটি, খাতাটি, পেনটি, দে, তারপরে হচ্ছে কি আকাশটি, এই সবগুলো কি, এই সবগুলো, এগুলো কি হয়ে যাচ্ছে? এগুলো সব হচ্ছে বদ্ধ রূপমূল। এগুলো সবসময় কি হচ্ছে, কার সঙ্গে বসছে? মুক্ত রূপমূলের সমন্বয়ে তবেই কিন্তু বদ্ধ রূপমূল বসছে। দেখো এর নিশ্চয়ই একটা অর্থ আছে, এটাকে ভাঙলে আমরা আর কিছু পাবো না, কিন্তু এটা কখনোই আমরা একা একা বসাতে পারি না, আমরা কিন্তু এদের কখনোই একা একা বসাতে পারি না। তাই এটা কি হয়ে যাচ্ছে? বদ্ধ রূপমূল। যেমন গাছে রা, এই যে রা, দেখো এখানে দেখো উদাহরণ রয়েছে রা, এর, টি, টা, এগুলো এগুলো সবসময় কি একটা শব্দের শেষে বসে। আর যেমন গাছ, মা, বাবা, ভাই, বোন, তারপরে হচ্ছে বই, গাছ, ছাগল, পশু, পাখি, এগুলো সব কি যাচ্ছে? বদ্ধ মুক্ত রূপমূল। এরা যখনই তোমার বদ্ধ রূপমূল হয় তখনই কিন্তু কাউকে একটা প্রয়োজন হয়। আর কাকে প্রয়োজন আর আর কাকে প্রয়োজন হয় সেটা হচ্ছে কি মুক্ত রূপমূলকে। That's it, আর এর বেশি কিছুই নেই, এটুকু জাস্ট মনে রাখবে। ওকে, বোঝা গেল?
তো চলো নেক্সট। তো মিশ্র রূপমূল, মিশ্র রূপমূলে এখানে তোমাদের দুটো করে এমন মো আচ্ছা মিশ্র রূপমূল, মিশ্র রূপমূল আর কিছুই নয়, এখানে দুটো করে মুক্ত রূপমূল বসানো হয়। যেমন দেখো মহামারী, মহাটা কি? মহাটা মুক্ত রূপমূল, আবার মারি, মারিটা হচ্ছে কি একটা মুক্ত রূপমূল। তাহলে এটা কি হয়ে যাচ্ছে? দুটো কি, দুটোই কি হয়ে যাচ্ছে? দুটোই মুক্ত রূপমূল, তাই তো? যখনই দুটো মুক্ত রূপমূল পরপর বসে যাবে তখনই তাকে আমরা কি বলবো? মিশ্র রূপমূল। আচ্ছা আরো একটা উদাহরণ দিই, তাহলে ব্যাপারটা একেবারে ক্লিয়ার হয়ে যাবে। যেমন যেমন সংবাদপত্র, কি পত্র? সংবাদপত্র। এটাকে যদি আমরা ভাঙি তাহলে কি পাই? সংবাদ, এটা হচ্ছে কি একটা মুক্ত রূপমূল, কারণ সংবাদটা আমরা যেখানে ইচ্ছা বসাতে পারি, যার যেখানে ইচ্ছা একা একা বসতে পারি। আচ্ছা এটা কি? এটা মুক্ত রূপমূল। আর পত্র, এটাও কি? এটা হচ্ছে একটা কি মুক্ত রূপমূল। তাহলে এই দুটি মিলে, তাহলে কি এই দুটি মিলে একটা কি মুক্ত রূপমূল, দুটোই কি মুক্ত রূপমূল। তো দুটো পরপর যখন মুক্ত রূপমূল পাশাপাশি বসবে তখনই সেটা হয়ে যাবে কি মিশ্র রূপমূল। কি হয়ে যাবে? মিশ্র রূপমূল। ওকে, বোঝা গেল? দেখো সংজ্ঞা সেম দেয়া রয়েছে, যেমন দেখো এখানে রয়েছে তোমাদের সংজ্ঞাতে জাম বাটি, তাহলে জাম একটা কি? জাম একটা মুক্ত রূপমূল, বাটি একটা কি? সেটা হচ্ছে কি একটা মুক্ত রূপমূল। তো জাম বাটি, তারপর হচ্ছে মহামারী, সংবাদপত্র, এগুলো সব কি? এগুলো সব পর পর দুটো মুক্ত রূপমূল পাশাপাশি বসেই তবে একটা শব্দ তৈরি হয়েছে। ওকে, ও তো তৈরি হয়েছে। ওকে, বোঝা গেল? তো এটা হয়ে যাচ্ছে আমাদের মিশ্র রূপমূল। আচ্ছা এটাই তোমাদের এখানে দেওয়া আছে, আমি এখানে আর সংজ্ঞা পড়লাম না, তোমরা একটু পড়ে নেবে। আচ্ছা এবার চলে যাচ্ছি আমাদের মিশ্র, এবার চলে যাচ্ছি আমাদের জটিল রূপমূল। পরপর এক দুই তিন, তিনটে মুক্ত রূপমূল বসবে। কত বসবে? মুক্ত রূপমূল, ঠিক আছে? পরপর তিনটে মুক্ত রূপমূল বসে যে রূপমূল তৈরি হয়, ঠিক আছে, বা যে শব্দ তৈরি হয় তাকে বলা হচ্ছে জটিল রূপমূল। তাকে কি বলা হচ্ছে? জটিল রূপমূল। আচ্ছা উদাহরণ দিই, তাহলে ব্যাপারটা একেবারে ক্লিয়ার হয়ে যাবে। যেমন দেখো এখানে রয়েছে বাউল গান রচয়িতা, তাহলে দেখো বাউল এটা কি একটা রূপমূল, গান, গান কি? গান হচ্ছে একটা রূপমূল, রচয়িতা এটা কি? এটা হচ্ছে একটা রূপমূল। তাহলে বাউল গান রচয়িতা এটা তিনটেই একটা একটা করে কি আলাদা আলাদা মুক্ত রূপমূল। তাহলে এই তিনটে মিলিয়েই কি হলো? একটা জটিল রূপমূল, একটা জটিল রূপমূল তৈরি হলো। আচ্ছা আরো একটা উদাহরণ দিই, দেখো রবীন্দ্রসঙ্গীত শিল্পী, তাহলে রবি রবীন্দ্র এটা একটা মুক্ত রূপমূল, তারপর কি সঙ্গীত, এটাও কি? এটা হচ্ছে একটা মুক্ত রূপমূল, আর শিল্পী এটাও কি? এটা হচ্ছে একটা মুক্ত রূপমূল। তো দেখো এখানে যে পরপর দুটো বা পরপর তিনটে রূপমূল পাশাপাশি বসেছে তখনই এটা কি হয়, তো পরপর যখন তিনটে জটিল রূপ পরপর যখন তিনটে মুক্ত রূপমূল বসে তখনই কিন্তু হয়ে যাবে জটিল রূপমূল। যেমন দেখো দিবা রাত্রি কাব্য, তাহলে দিবা একটা রূপমূল, রাত্রি একটা মুক্ত রূপমূল, আর কাব্য এটা হচ্ছে কি, এটা হচ্ছে একটা মুক্ত রূপমূল। বোঝা গেল? তাহলে বোঝা গেল। আচ্ছা, এখানে কি দেখো, জটিল রূপমূলে দুইয়ের বেশি মুক্ত রূপমূলের সংযোগ লক্ষণীয়। তাহলে দেখো বিরাট পয়েন্ট টু বি নোটেড, তোমাদের এখানে কিন্তু এই পয়েন্টটা নোট করতে হবে। তাহলে মিশ্রতে আমরা কি জেনেছি? দুটো মিশ্রতে আমরা কি জেনেছি? দুটো মুক্ত রূপমূল। কটা মুক্ত রূপমূল? দুটো। কটা হবে? দুটো। আচ্ছা, এবার যদি বলে, আচ্ছা এবার কি বলছে? জটিলে, জটিলে বলছে হয় দুটো এবং তার সঙ্গে আরো একটা যুক্ত হতে পারে, ঠিক আছে, তখনই এটা কি হয়ে যাবে? জটিল। তাহলে দুইয়ের বেশি হলেই কি হয়ে যাচ্ছে? জটিল। কখনো কখনো দুই হতে পারে, কখনো কখনো দুইয়ের বেশি হতে পারে। বেসিক্যালি মানে সবচাইতে বেশি হয় দুইয়ের বেশি তিন, তিনটা হলে কিন্তু বেশি মনে রাখা যায় যে এটা জটিল রূপমূল। বোঝা গেল? এই হচ্ছে তোমাদের জটিল রূপমূল। তাহলে আমরা কি জানলাম আজকে? যে কি জানলাম যে মুক্ত রূপমূল কাকে বলে, বদ্ধ রূপমূল কাকে বলে, এবং কি বলে এটাকে, মিশ্র রূপমূল কাকে বলে, জটিল রূপমূল কাকে বলে। তাহলে আশা করি আশা করি তোমাদের আজকের এই যে রূপমূল পড়ে তোমাদের রূপমূল সম্পর্কে এই যে কনসেপ্ট আশা করি ক্লিয়ার হয়েছে। ক্লিয়ার যদি একটুও হয়ে থাকে তো প্লিজ তোমরা কমেন্ট করে আমাকে লিখে যাও, কারণ তোমাদের একটা কমেন্ট একটা লাইক আমাকে অনেক বেশি মোটিভেট করে ভিডিও বানানোর জন্য। তো আজকের মতো আমি এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো। Thank you.